সৌদি আরবের রাজধানী রিয়াদ এবং লোহিত সাগর অঞ্চল আধুনিক আভিজাত্য, আরবীয় ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য মিশেল হিসেবে ভ্রমণ পিপাসুদের কাছে আকর্ষণীয় হয়ে উঠছে। বিলাসবহুল স্থাপত্য, উদ্ভাবন এবং আরবীয় আতিথেয়তার প্রতিচ্ছবি দেশটি এখন বাংলাদেশি পর্যটকদের জন্যও এক নতুন গন্তব্য। রিয়াদের প্রাণকেন্দ্র হল বুলেভার্ড রিয়াদ সিটি, যা ফ্যাশন, খাবার ও সংস্কৃতির কেন্দ্র। তবে শহরটি সবচেয়ে উৎসবমুখর থাকে রিয়াদ সিজন চলাকালীন। এ সময় কনসার্ট, আন্তর্জাতিক মানের খাবার ও বিনোদনে মুখর থাকে বুলেভার্ড ওয়ার্ল্ড সহ ১৪টি বিশেষ জোন। পর্যটকদের জন্য the Ritz Carlton, Fairmont O four seasons এর মতো হোটেলগুলো দিচ্ছে বিশেষ প্যাকেজ। অন্যদিকে শহরের কোলাহল থেকে দূরে লোহিত সাগরের তীরে গড়ে উঠেছে বিলাসবহুল রিসোর্ট। এখানকার শান্ত প্রকৃতি ও প্রবল প্রাচীরে ঘেরা ব্যক্তিগত কটেজগুলো বেয়ারফুট লাক্সারির অভিজ্ঞতা দেয়। সবচেয়ে বড় আকর্ষণ হল পর্যটকরা যে কোনো ধরনের ভিসা নিয়ে রিয়াদ ভ্রমণের পাশাপাশি মক্কায় ওমরা পালন করতে পারবেন, যা এই ভ্রমণকে আরও অর্থবহ করে তোলে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।